স্বাগতম আপনাদের সবাইকে investment thought নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কৃষি ব্যাংকে তাদের সকল স্কিমে অধিকতর মুনাফা দিচ্ছে অন্যান্য সরকারি bank ও বেসরকারি ব্যাংকের তুলনায়। আর বিশেষায়িত bank হওয়ার জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক শতভাগ নিরাপদ। কৃষি ব্যাংক কোনো কারণে বিলোপ সাধন ঘটলেও তা রাষ্ট্রীয়ভাবে সে সকল গ্রাহকের অর্থের দায়ভার গ্রহণ করবে। তাই শতভাগ নিরাপদভাবে বিনিয়োগ করুন কৃষি ব্যাংকে এবং সকল স্কিম জেনে নেই চলুন। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই BKB টাইম ডিপোজিট স্কিম সমূহ, যেখানে এফডিআর বা ফিক্সড ডিপোজিটে যে কোনো পরিমাণ অর্থ রাখতে পারবেন। এক মাস বা তিন মাসের কম সময়ের জন্য রাখলে সাত দশমিক শূন্য পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন। তিন মাস বা ছয় মাসের কম সময়ের জন্য রাখলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং ছয় মাস এবং এক বছরের কম সময়ের জন্য রাখলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হিসেবে মুনাফা পাবেন এবং এক বছর বা তিন বছরের কম সময়ের জন্য রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হিসেবে মুনাফা পাবেন। BKB মাসিক মুনাফা প্রকল্প, যেখানে এক লক্ষ টাকা থেকে শুরু করে এর গুণিতক দুই তিন চার যে কোনো পরিমাণ অর্থ পঞ্চাশ সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ পর্যন্ত রাখতে পারবেন ছয় বছর মেয়াদে এবং নয় দশমিক শূন্য পার্সেন্ট মুনাফা পাবেন, যেখানে প্রতি মাসে লাভ পাবেন সাতশো পঞ্চাশ টাকা করে। সকল গ্রাহকের জন্য BKB ত্রৈমাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয় প্রকল্প, যেখানে এক লক্ষ টাকার গুণিতক দুই তিন যে কোনো পরিমাণ অর্থই রাখতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা তিন বছর মেয়াদে, যেখানে মুনাফা পাবেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে এবং তিন মাস পরে লাভ পাবেন দুই হাজার একশো পঁচিশ টাকা করে। BKB জয়ী স্কিম, যা শুধুমাত্র নারীদের জন্য, এখানে এক লক্ষ টাকার গুণিতক সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার এফডিআর করতে পারবেন তিন বছরের জন্য। এখানে মুনাফার হার কিন্তু বেশি, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, যা তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা করে। BKB স্বাবলম্বী স্কিম, যা শুধুমাত্র নারীদের জন্য, ডিপিএস পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত করতে পারবেন। তিন বছর মেয়াদি করলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে পাবেন, পাঁচশো টাকা ডিপিএস হলে বিশ হাজার টাকা পাবেন এবং পাঁচ বছর মেয়াদি লাভ পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, পাঁচশো টাকা ডিপিএস হলে যা মেয়াদ শেষে পাবেন সাঁইত্রিশ হাজার টাকা এবং ছয় বছরের জন্য করলে দশ পার্সেন্ট মুনাফা পাবেন এবং মেয়াদ শেষে পাঁচশো টাকা ডিপিএস এ পাবেন সাতচল্লিশ হাজার টাকা। BKB ডাবল প্রফিট স্কিম, যেখানে আপনার অর্থ দ্বিগুণ হয়ে যাবে মাত্র আট বছরে এবং মুনাফার হার নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট হিসাবে থাকবে এবং দশ হাজার টাকার গুণিতক যে কোনো পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন। BKB অপরাজিত স্কিম, যা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য, যেখানে পাঁচশো টাকার গুণিতক সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার ডিপিএস করতে পারবেন। তিন বছর মেয়াদী ডিপিএস এ দশ দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে মুনাফায় পাঁচশো টাকার ডিপিএস, যেটা মেয়াদ শেষে পাবেন বিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ বছরের জন্য ডিপিএস করলে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে মুনাফা, যেখানে পাঁচশো টাকার ডিপিএস মেয়াদ শেষে পাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ছয় বছরের জন্য ডিপিএস করলে হলো মুনাফা পাবেন সর্বোচ্চ এগারো পার্সেন্ট হিসাবে, যেখানে মেয়াদ শেষে পাঁচশো টাকার ডিপিএস এ পাবেন আটচল্লিশ হাজার টাকা। BKB মাসিক ডিপোজিট স্কিম, যেখানে এক হাজার টাকার গুণিতক সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবেন। তিন বছর মেয়াদি ডিপিএস করলে আট দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন, যা সকলের জন্য। পাঁচ পাঁচ বছরের জন্য করলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং ছয় বছরের জন্য করলে নয় দশমিক শূন্য পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং আট বছরের জন্য করলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন, যা সকলের জন্য। BKB মিলেনিয়াম স্কিম, যেখানে আপনি দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন পঁচিশ হাজার টাকার ডিপিএস তিন বছর মেয়াদি করলে এবং চোদ্দ হাজার টাকার ডিপিএস পাঁচ বছর মেয়াদি করলে, এগারো হাজার টাকার ডিপিএস ছয় বছর মেয়াদি করলে এবং সাত হাজার পাঁচশো টাকার ডিপিএস আট বছর মেয়াদি করলে নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট হিসাবে দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। BKB লাখপতি স্কিম, যেখানে আপনি এক হাজার একশো টাকার ডিপিএস ছয় বছরের জন্য করলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে এক লক্ষ টাকার মালিক হতে পারবেন। আপনি চাইলে দুই হাজার দুইশো, তিন হাজার তিনশো এভাবে নয় হাজার নয়শো টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবেন, যা দুই তিন চার এভাবে পাবেন। এবং পাঁচশো ষাট টাকার এর গুণিতক পাঁচ হাজার চল্লিশ টাকা পর্যন্ত আপনি ডিপিএস করতে পারবেন দশ বছর মেয়াদি, সেখানে আপনি এক লক্ষ টাকা থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত মালিক হতে পারবেন। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের সকল শাখায় সব ধরনের রেমিটেন্সের উপর পাচ্ছেন দুই দশমিক পাঁচ পার্সেন্টের নগদ বোনাস উপহার। এছাড়াও BKB অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংকের সকল জমা অর্থ থেকে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট হিসাবে ঋণ গ্রহণ করতে পারবেন। এছাড়াও অন্য অন্য সকল সুবিধা পাবেন। এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।